সানি লিওন বলিউডে পা রাখার আগে একটা সময় পর্ন দুনিয়ার রানী ছিলেন তিনি। তবে এখন তিনি সেই নীল ছবির জগৎ থেকে বেরিয়ে এসেছেন। এবার জানা গেল তার পর্ন জগতে আসার গল্প। এক প্রতিবেদনে উঠে এসেছে এমনই চাঞ্চল্যকর তথ্য। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। পর্নোগ্রাফিতে পা রাখার আগে সানি লিওন একটি বেকারিতে কাজ করতেন। পরবর্তীতে যুক্ত হয়েছিলেন একটি ট্যাক্স অ্যান্ড রিটায়ারমেন্ট ফার্মেও। নার্স হওয়ার স্বপ্ন দেখতেন সানি লিওন, কিন্তু ভাগ্য তাকে নিয়ে যায় অন্য পথে। সানি পেন্ট হাউস ম্যাগাজিনের অংশ হয়ে ওঠেন হঠাৎ করেই। পেন্ট হাউসের মালিক ছিলেন বব গুচিয়ন। তার হাত ধরেই সাহসী হয়ে উঠেছিলেন করণজিৎ অর্থাৎ সানি লিওন। দুই হাজার তিন সালে Penthouse pent of the year হয়েছিলেন। দুই হাজার পাঁচ সালে ভিডিও এন্টারটেনমেন্ট সঙ্গে তিন বছরের কন্ট্রাক্ট সই করেন সানি। সেই প্রথম পর্নোগ্রাফি জগতে পা রাখা। সানি লিওন তার প্রথম পর্নোগ্রাফি ছবির নাম সানি। দুই হাজার পাঁচ সালের ডিসেম্বরে মুক্তি পায় সেটি। পরের ব্লু ফিল্মটির নাম virtual video girl Sunny Leone. প্রথমে শর্ত দিয়েছিলেন কেবল লেসবিয়ান ছবিতেই অন্তরঙ্গতা দেখাবেন, কিন্তু পরবর্তীকালে তৎকালীন হবু স্বামী ম্যাট এরিকসনের সঙ্গে পর্নোগ্রাফি ছবি শ্যুট করেন। আজকাল নীল ছবি থেকে অনেক দূরে সানি, ব্যস্ত বলিউডে। শুরুটা হয়েছিল জিসেম টু ছবির মাধ্যমে, তারপর থেকেই নিয়মিত কাজ করছেন বি টাউনে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।